মন্ত্রী।
জি মহারাজ।
আমি আর পারি না, পারি না, আর পারি না। মন্ত্রী।
জি মহারাজ।
আমার রাজ্যের কি শুরু হলো? সব জায়গায় শুধু ইস্যু আর ইস্যু, ইস্যু আর ইস্যু। আমি বুঝি না এত কিসের ইস্যু। ও জি, এত ইস্যু হলে আমি রাজ্য কিভাবে চালাবো বলো মন্ত্রী?
আদেশ করেন যাব না।
মন্ত্রী, তোমার সাহস তো কম নাই। রাজসভা চলাকালীন তুমি রাজসভা চলাকালীন সময় তুমি রাজসভা সেরে তুলে তুমি চলে যাও কেন?
মহারাজ, আপনি বললেন খালি ইস্যু ইস্যু ইস্যু, আমার পেয়েছে হিসু, তাই আমি হিসু করতে।
মন্ত্রী খামোশ, মুখ সামলায় কথা বলো।
জি মহারাজ।
তুমি কি বলেছ রাজার সামনে? আমি বলেছি যে ইস্যু, আর তোমার ধরেছে হিসু। তুমি কিসের মন্ত্রী? আর কখনো যদি এরকম ভুল করো তাহলে তোমাকে আমি রাজসভা থেকে ঘাড় ধরে বের করে দেব।
মহারাজ, আমি সেই জন্য আমি আপনাকে বলিনি, সত্যি আমার হিসু পেয়েছিল।
ওঠো মন্ত্রী। মন্ত্রী, তুমি রাজ্যের খবর ভালো করে রাখতেছো কিনা আমি জানি না। এখন নতুন করে শুরু হয়েছে কোটা কোটা কোটা। আসলে কি এই কোটা?
মহারাজ, আমিও তো খুঁজতেছি কোঠা কোঠা, আমি পাচ্ছি না খুঁজে আমার সেটা।
মন্ত্রী, কি বলেছো সব সব?
জি মহারাজ।
আমি বলেছি কোটা কোটা কোটা, আর তুমি খুঁজে পাচ্ছ না কোনো সেটা। কথাবার্তা কিন্তু ভালো করে বলো, না হলে কিন্তু আবারও ভুল করে ফেলেছো। আর একবার ভুল করলে তোমাকে রাজসভা থেকে ঘাড় ধরে বের করে দেবো। উজির, তুমি কি এই কোটার সম্পর্কে কিছু তথ্য আমাকে দিতে পারবে?
আদেশ করেন যাব না। অবশ্যই মহারাজ।
তাহলে জলদি আমাকে কোটার সম্পর্কে তথ্য দাও।
এই কুটা সেই কুটা না মহারাজ,
এই কোটা তাহলে কোন কোটা? আমি তো সারা জীবন আমি তো সারা জীবন শুনেছি আমপাড়া কোটা, তালপাড়া কোটা, লিচু পাড়া কোটা, তাহলে এটা আবার কোন কোটা?
আমপাড়ার কুটা না, এই সেই কুটা না মহারাজ। এই সেই কুটা হলো মুক্তিযোদ্ধাদের কুটা, চাকরিজীবীর কুটা
উজির,
মহারাজ।
মুক্তিযোদ্ধার আবার কিভাবে কোটা হয়? যারা দেশের জন্য জীবন দিয়েছে, তারা চির অমর হয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে এখনো স্মরণ করে থাকি। তাদের আবার কিসের কোটার দরকার?
তাদের ছেলেরা পাবে, নাতিরা পাবে কোটা মহারাজ, চাকরিজীবী রাজাকাররা পাবে না
উজির, তার মানে এই কোটা সেই কোটা, যারা মুক্তিযোদ্ধা করেছিল তাদের নাতি নাতকুর, তার ঘরে পোলা, তার ঘরে পোলা, পোলার ঘরে পোলা, নাতির ঘরে নাতি, শুধু তারাই চাকরি পাবে, আর বাকি কেউ চাকরি পাবে না।
মহারাজ। জি না মহারাজ।
উজির,
জি মহারাজ,
জি মহারাজ।
তুমি এত কিছু জানো, আর একজন মন্ত্রী হয়ে যে আমার এই রাজ্যকে রক্ষা করিবে সে যদি কিছু না জানে তাহলে আমি কিভাবে তাকে এই মন্ত্রীর দায়িত্বে রাখবো? তাকে আমি মন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তোমাকে মন্ত্রীর দায়িত্বে নিয়োগ দেব। উজির,
আদেশ করেন যাব না।
মহারাজ, একই করে হয়? আমি বিশ বছর ধরে এই মন্ত্রীর পদে আছি মহারাজ।
তুমি বিশ বছর ধরে থাকো আর চল্লিশ বছর ধরে থাকো, তোমার ভেতরে কোনো গুণ নাই মন্ত্রী।
মহারাজ, আপনি আমার আমার নানা ছিল মুক্তি যোদ্ধা, আমি যদি আমার নানাকে বলি আপনি মহারাজ থাকবেন কিনা সেটা ভাবুন।
মন্ত্রী খামোশ, তোমার কি করে এত বড় সাহস হয় আমার রাজ্যের মন্ত্রী হয়ে তুমি রাজাকেই হুমকি দিতেছ রাজা থাকতে পারবে কিনা? তোমার দাদা মুরগি যোদ্ধা ছিল, তাতে আমার কি?
না মহারাজ, আমার দাদা মুরগি যোদ্ধা ছিল না, মুক্তিযোদ্ধা ছিল, দেশ স্বাধীন করেছে।
হ্যাঁ, আমি ভুল বলতে পারি, কারণ মানুষ বলতেই ভুল হয়। ভুল হয়ে গেছে আমার। তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল বলে তুমি তার নাতি চাকরি করিবে। যাদের দাদা মুক্তিযোদ্ধা ছিল না, খেটে খাওয়া মানুষ ছিল, যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাকে যারা রান্নাবাড়ি করে দিত, যারা ইজ্জত হারিয়েছে, যারা জীবন দিয়েছে, তারাই তো শহীদ হয়েছে। শুধু মুক্তিযুদ্ধ করেছে যারা, তারাই যে শহীদ এটা না, যারা দেশের জন্য ইজ্জত দিয়েছে তারাও তো মুক্তিযোদ্ধার মতোই কাজ করেছে।
মহারাজ, আমি যদি পাশের রাজাকে বলি যে আপনি আমার চাকরি থেকে বের করে দিয়েছেন, আপনি কিন্তু গ্রেপ্তারও হতে পারেন।
মন্ত্রী, এ কি বলিলে, এ কি বলিলে? পাশের রাজার রাজ্য, রাজা আমাকে গ্রেপ্তার করিবে, তুমি মুক্তিযোদ্ধা বলে এখন আমি বিশ্বাস করিতেছি, এখন আমি বুঝতে পেরেছি এটা কি কোটা।